আজকে বানাবো ইলিশ মাছের লেজা ভর্তা। ইলিশ মাছের লেজাগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এরপরে ওই তেলের মধ্যে কুচানো পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা ভালো করে লাল করে ভেজে নেব। ওদিকে ভেজে রাখা লেজাগুলো থেকে কাঁটাগুলো আমি সব ছাড়িয়ে নেব। এদিকে লাল করে ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজগুলি, আর এদিকে কাঁটাগুলো ছাড়ানো হয়ে গেছে সব। বেশিক্ষণ লাগে না, বড় বড় কাঁটা থাকে, অনায়াসে ছাড়িয়ে নেওয়া যায়। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন কুচিগুলো দিয়ে ভালো করে মেখে নেব। অনেক সময় আমাদের এই ইলিশ মাছের লেজাগুলো ফ্রিজে পড়ে থাকে, তো এইভাবে ভর্তা করে খেলে খুব দারুণ লাগে। তো এবার এর মধ্যে আমি দু ফোঁটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। গরম ভাত দিয়ে কাঁচা সর্ষের তেলের একটা সুন্দর গন্ধ আসবে। এই যে মাখা হয়ে গেছে, আমার ভর্তাটা পুরো রেডি হয়ে গেছে। বাস গরম ভাত দিয়ে এই ভর্তা দারুণ লাগবে।